তো বন্ধুরা, আপনারা ভেবেছিলেন SIR হবে না, হয়তো কোর্টে কেস চলছে তার জন্য হয়তো বন্ধ হয়ে যাবে, বা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক বিরোধী দলরা হয়তো এটা নিয়ে আন্দোলন করছে তার জন্য হয়তো এসআইআরটা বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু সরকার একের পর এক বড় সিদ্ধান্ত নিয়েই চলেছে, যাকে এক কথায় বলা যায় সরাসরি মাঠে নামা। তো চলুন বন্ধুরা, SIR নিয়ে নিউ আপডেট নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। তো এবং SIR নিয়ে নির্বাচন কমিশনার তাদের যে ওয়েবসাইট আছে সেখানে সর্বপ্রথম কী কী কাগজ লাগবে তাদের আপলোড করার সাথে সাথে আমি যেন আপনাদের জানিয়ে দিতে পারি। তো তার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং আমার এই পেজটিকে ফলো করে রাখুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে যে টপিকটা নিয়ে শুরু করছি সেটা হচ্ছে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে ইলেকশন বোর্ড বলে একটা বোর্ড আছে। ওই রাজ্যে যত ইলেকশন রিলেটেড বা এই সমস্ত SIR থেকে শুরু করে সমস্ত কাজের জন্য যে বাজেটটা হয় সেই বাজেটটা সেই বোর্ডের থেকে বহন করা হয়। কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু সেই বোর্ডটা নেই, এর জন্য কেন্দ্রীয় সরকার সেই বাজেটটা বহন করে। তো সেখান থেকে কেন্দ্রীয় সরকার থেকে সবথেকে বড় ঘোষণা করে দিয়েছে যে সমস্ত বিএলও অফিসাররা বা একদম নিচু স্তরের অফিসাররা কাজ করবে তারা যেন নবান্নর দিকে বাজেটের জন্য তাকিয়ে না থাকে, সেই সমস্ত বাজেট কিন্তু কেন্দ্রীয় সরকার বহন করবে। তো বন্ধুরা, এখন আমি শুরু করি। দ্বিতীয় যে ঘোষণাটি হয়েছে সেটা হচ্ছে যে সমস্ত বিএলও অফিসাররা কাজ করবে তাদের কিন্তু ভাতা দ্বিগুণ করে দেওয়া হয়েছে। তার মানে এক কথায় বোঝা যাচ্ছে এই যে SIR সেটা কোনোভাবেই বন্ধ সম্ভব না। এখন আপনারা সবাই প্রস্তুত হোক, আপনাদের কাগজ কিভাবে ঠিক করা যায় বা ঠিক আছে সেটা চেক করুন এবং SIR নিয়ে সমস্ত রিলেটেড সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম। পরে next video new new update নিয়ে আমি খুব তাড়াতাড়ি ফিরছি। জয় হিন্দ, জয় বাংলা।